আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে তেরো দিন বয়স বয়লার বাচ্চা, তেরো দিন বয়সের অবস্থানগুলি আপনাদেরকে দেখাচ্ছি। এই গরমে মুরগি তেরো দিনে কি পরিমাণে হাঁপাচ্ছে, উপরে ফ্যান থাকা সত্ত্বেও। এই হলো মুরগিগুলো ছড়ায় ছিটায় আছে। এই যে ফ্যান চলতেছে, এরপরেও পর্যাপ্ত মুরগি হাঁপাইতেছে। ছায়ার নিচে শেড, তারপরেও পর্যাপ্ত হাঁপাইতেছে। হাঁপায়া যেদিকে রোদের তাপমাত্রা আছে সেদিকে মুরগি ছায়ার দিকে চলে আসছে। আলহামদুলিল্লাহ, তেরো দিন বয়সের মধ্যে আমার চারটি বাচ্চা মারা গেছে, দুইটি বাচ্চা কার্টুনে মরা পেয়েছি, একটি বাচ্চা আপনার এই মুরগি সরি এই যে আপনার বিড়ালে আহত করছে, আরেকটি বাচ্চা মারা গেছে। মূলত একটি বাচ্চা মারা গেছে, আরগুলি আহত হয়েছে। এই হলো আমার তেরো দিন বয়সের বাচ্চার অবস্থান। তো এই গরমে কি ওজন আসবে, যে পরিমাণে গরম পর্যাপ্ত, তারপর মুরগি হাঁফায় পর্যাপ্ত পরিমাণে হাঁফা, হাঁফানোর কারণে মনে হয় না ওরকমভাবে ওজনের একটা পরিমাণ ছয়ত্রিশ সাতত্রিশ আসবে। তারপরেও আশা করতেছি যে পঁয়ত্রিশ টিকবে। এই হলো মুরগির অবস্থান।